দুইটা গুনাহ ব্যতীত আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। আপনার যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিবে, কিন্তু এই দুইটা গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আপনি যদি চুরি করেন, চুরির গুনাহ আল্লাহ তাআলা মাফ করলে মাফ করতে পারে। আপনি যদি ডাকাতি করেন, তাহলে আল্লাহ তাআলা ডাকাতি করলেও ডাকাতির গুনাহও মাফ করে দিতে পারে। আপনি যদি জিনা করেন, হত্যা করেন, সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু এমন দুটি গুনাহ আছে যেই দুটি গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। এর মধ্যে প্রথম নাম্বার এখন আপনি যদি মানুষকে কষ্ট দেন, মানুষের ওপরে জুলুম করেন, মানুষের ওপরে অত্যাচার করেন। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা মানুষকে কষ্ট দেয়, মানুষের মনে আঘাত করে। বিশ্বনবী বললেন সব গুনাহগুলো মাফ হয়ে যাবে, কিন্তু কোনো যদি কোনো মানুষকে কষ্ট দেয়, কেউ যদি মানুষের ওপরে জুলুম করে, তাই কথা দিয়ে হোক, হাত দ্বারা হোক, পা দ্বারা হোক, মানুষকে যদি কষ্ট দেয়, বিশ্বনবী বুখারীর বর্ণনায় বললেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদিহি। বিশ্বনবী বললেন তোমরা এমন ভাবে চলাফেরা করো, তোমার দ্বারা যেন, তোমার হাত দ্বারা যেন অপর মানুষ কষ্ট না পায়, তোমার জবান দ্বারা অপর মানুষ যেন কষ্ট না পায়। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে ক্ষমতা পাওয়ার পরে জবান দিয়ে কষ্ট দেয় অথবা ক্ষমতার আঘাত করে। এই সমাজের মধ্যে যারা টাকা পয়সা আছে, টাকা পয়সার ক্ষমতা দিয়ে তাকে মানুষদেরকে মানুষ মনে করতে চায় না, মানুষকে কষ্ট দিয়ে দেয়। আবার এই সমাজের মধ্যে স্বামী এবং স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রী স্বামীকে কষ্ট দেয়, আঘাত করে। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে ভালোবাসার কষ্ট আছে না নাই? খবরদার, আপনি কাউকে কষ্ট দিবেন না। যদি আপনি কাউকে কষ্ট দেন, রাব্বুল আলামিন এই কষ্টের ক্ষমা কখনোই করবে? রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করবে, কিন্তু আপনি কারোর মনে যদি আঘাত করে দেন, এই কষ্টের গুনাহ কখনোই ক্ষমা করবে না। কাউকে যদি আঘাত করেন, কাউকে যদি কষ্ট দেন, এই কষ্টের গুনাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবে না। আপনি যদি কারোর উপরে জুলুম করেন, কারোর উপরে যদি নির্যাতন করেন, এই গুনাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবে। কিন্তু যদি আপনি যদি মানুষকে কষ্ট না দিয়ে আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। দ্বিতীয় নাম্বার বিশ্বনবী বললেন রাব্বুল আলামিনের নামে কেউ যদি শিরিক করে, সব গুনাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, কিন্তু রাব্বুল আলামিন কখনোই শিরিকের গুনাহ ক্ষমা করবে না। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা শিরিকের মধ্যে লিপ্ত আছে। এজন্য রাব্বুল আলামিন বলেন খবরদার, শিরিকের সাথে তোমরা সম্পৃক্ত হবে না। আমি রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করতে পারি, সব গুনাহগুলো মাফ করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ কখনোই ক্ষমা করব। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো মস্ত বড় জুলুম। আর শিরিক হলো আমার সাথে শিরিক করা, আমার সমপরিমাণ কাউকে করা। এজন্য রাব্বুল আলামিন বলেন খবরদার, শিরিকের সাথে তোমরা কখনোই সম্পর্ক রাখবে না। আবার রাব্বুল আলামিন তার সুন্দর করে তার পরিচয়টা ছোট্ট একটা সূরার মধ্যে তুলে ধরেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাব্বুল আলামিন বলেন, আমি এক, আমার কোনো শরীক নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমার থেকে কেউ জন্ম দেয় নাই, আমার থেকে কেউ জন্ম নেয় নাই, আমি কাউকে জন্ম দেয় নাই। রাব্বুল আলামিন তার একাত্ম প্রকাশ করার জন্য গোটা একটা সূরাও নাজিল করে দিলেন। এই জন্য রাব্বুল আলামিনের সাথে কখনোই শিরিক করা যাবে না। রাব্বুল আলামিন বললেন, ও গোলাম, আমি তোমার সব গুনাহগুলো ক্ষমা করে দিব, কিন্তু দুইটা গুনাহ কখনোই ক্ষমা করব না। এর মধ্যে প্রথম নাম্বার হলো, আপনি যদি কাউকে কষ্ট দেন, কারোর সাথে যদি জুলুম করেন, কারোর উপরে যদি অত্যাচার করেন, মজলুম ব্যক্তির উপরে যদি আঘাত করেন, এই গুনাহ আমি রাব্বুল আলামিন কখনো ক্ষমা করব না। দ্বিতীয় নাম্বার রাব্বুল আলামিন বললেন, আমার সাথে কেউ যদি শিরিক করে, এই দুইটা গুনার মধ্যে কেউ যদি লিপ্ত হয়ে যায়, আমার কাছে তওবা করে ফিরে আসো। আর কাকে যে কষ্ট দিছো, আপনি যাকে কষ্ট দিয়েছেন তার কাছ থেকে আপনি ক্ষমা চাইবেন। যতক্ষণ না পর্যন্ত তার কাছ থেকে ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত আমি রাব্বুল আলামিন ক্ষমা করব না। আর যতক্ষণ না পর্যন্ত শিরিকের মধ্যে লিপ্ত আছো, তওবা না করে ফিরে আসবা, ততক্ষণ আমি রাব্বুল আলামিন ক্ষমা করব।